গল্প চুপ কথা পর্ব পাঁচ লেকনীতে রাফিজা আক্তার সাথে আবির মাথা চুলকাতে চুলকাতে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে রুহিদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল গাড়ি চালানো অবস্থায় বাম পকেট থেকে রুহির জন্য কেনা নূপুর জোড়া বের করলো আর ডান হাত দিয়ে স্টারিং ধরে রাখলো নূপুর জোড়া আবির নিজের চোখের সামনে ধরে বলল এই নূপুর জোড়াটি হবে তোমাকে দেওয়া আমার ভালোবাসার প্রথম চিহ্ন আমি জানি এটা তুমি খুব যত্ন করে রাখবে নূপুর যখন তুমি পায়ে দিবে হাঁটবে তখন জন জন শব্দ হবে তার সাথে আমার হৃদয়টাও দোলা দিয়ে যাবে জানি না তোমাকে আমি কেন এত ভালোবাসি তবে এটা জানি যে আমার চুপ কথাকে আরো আরও আরো অনেক ভালোবাসতে চাই জোড়ার সাথে গল্প করতে করতে কখন যে রুহিদের গ্রামে প্রবেশ করেছে নিজেও জানে না একটা গরুর গাড়িতে পাশ কাটিয়ে যেতে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা মারে আবির ঘটনাস্থলে জ্ঞান হারায় যখন চোখ খোলে তখন হাসপাতাল টাইপ কোথাও নিজেকে আবিষ্কার করে ডান দিকে তাকিয়ে দেখে বেডের পাশে রুহি বসে আছে আর কিছুটা দূরে রহিমা বেগম ও খালেক মিয়া বসে আছে রুহির চোখ মুখ একেবারে শুকিয়ে গেছে বোঝাই যাচ্ছে অনেকক্ষণ ধরে কান্না করার ফল এটা আবির মুখে একটা হাসি টেনে বলল কি ব্যাপার কান্না করছো কেন আমার তো কিছুই হয়নি মরে যায়নি এখনো। তাই যে কেঁদেছো হা হা আবির কথাটা শুনে রুহির বুকটা কেঁপে উঠলো রুহির ফোপানো আরও বেড়ে গেল রুহি নিজের হাতের দ্বারা বোঝালো যেমন কথা আর কখনো বলবেন না এমন বললে আমি এমন জায়গায় হারিয়ে যাব যে কোথাও আমাকে আর খুঁজে পাওয়া যাবে না চিনতে সে বুঝে গেছে। গোড়াগড়ি খাচ্ছে নিজের হাতটা দিয়ে রুহির হাত ধরে মুখের কাছে এনে একটা চুমু দিয়ে আবির বলল। বিদাদার লিখুন কেউ খন্ডাতে পারে না রুহি তবে তিনি যদি আমাকে শুধুমাত্র একটা জিনিস উপহার দেন তাহলে আমি এটাই চাইবো যে সারাটা জীবন যেন তোমার পাশেই থাকতে পারি মরণটা যেন একসাথেই হয় রুই মনে মনে বলল আপনার কথায় এত মায়া কেন আবির যত আপনাকে দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি এত ভালোবাসা কি আমার কপালে আছে নাকি আমি স্বপ্ন দেখছি একটু পর ঘুম ভেঙে যাবে আর আপনার সাথে কাটানোর সময়টা হারিয়ে যাবে স্বপ্নের সমুদ্রে আবির মুচকি হেসে বলল স্বপ্ন দেখছো না সবই বাস্তব রুই নিজের হাত উল্টো করে আবিরের দিকে তাকিয়ে রইল। যার অর্থ আমার কথা বুঝলেন কিমভাবে তোমার আমার কথা বলার জন্য কোনো শব্দ মাধ্যম প্রয়োজন নেই তোমার চোখ যে আমার সঙ্গে কথা বলে সব ভালোবাসার কথা বলা লাগে না তুমি আমার চুপ কথা ভালোবাসা সারা জীবন চাই চুপ থেকে আমাকে নিজের মনের কথাগুলো চোখ দিয়ে বলে দাও চুপ থেকেও কথা হবে তোমার আমার কি হবে না রি মাথা দুলিয়ে চুপ করে থাকে আবির জিজ্ঞেস করে আমরা কোথায় আছি আমাদের গ্রামে একটি ক্লিনিকে আবির পকেটে হাত দিয়ে কিছু খুঁজতে থাকে রুই চোখের জোড়া উঁচু করে জিজ্ঞেস করে কি আমার মোবাইলটা কিছুক্ষণ পর নিজেই বলে মোবাইলটা হয়তো গাড়িতে পড়ে আছে। রুই আবিরের দিকে তাকিয়ে মা বাবা বাবাকে কি খবর দেব না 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 তাদের সাথে কিছু বলার দরকার নেই বললে টেনশন করবে তুমি এক কাজ করো তোমার ফোনটা দাও একটু আমাকে দাও আমি মাকে কল দিয়ে বলে দিচ্ছি যে আমি বন্ধুর বাড়িতে আসি কয়েকদিন এখানে থাকবো তোমার নাম্বারটা মায়ের কাছে নেই তাই বুঝতে পারবে না আমি ঠিক কোথায় আছি আর আমি সুস্থ হয়ে ফিরে চলে যাব। যে পরে হবে আগে একটু বিশ্রাম নিন বাড়িতে গিয়ে না হয় ফোন দিয়ে আবির চুপচাপ শুয়ে থাকে আর রুহি ওর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে রুহিমা বেগম দূর থেকে রুহির আবিরের মাথায় হাত দিতে দেওয়া মুখ ঝামটা মারে আর খালেক মেয়েকে বলে দেখছো তোমার মায়াটা কেমন বেশ্রম হয়ে গেছে হবু স্বামী যার লগে এখনও বিয়াই হয়নি তার লগে কেমন চিপকা চিপকি করে বসে আছে বিয়ে হইলে কি হইব আল্লাহ জানে আদিক্যটা দেখে আর বাঁচি না হুম খালেক মেয়ে স্ত্রীর কথা এড়িয়ে যান আজকে মেয়েটাকে দেখে তৃপ্তি হাসি দিচ্ছে একটা ভালো ছেলে হাতে মেয়েকে তুলে দিতে পেরে এবার মরেও যেন শান্তি সন্ধ্যার দিকে আবিরকে নিয়ে নিজেদের বাড়ি ফিরে আসছে রুহি আর তার মা বাবা খালেক মেয়ে নিজেদের ঘরটা ছেড়ে দিয়ে আবিরকে থাকার জায়গা দেয় তারা বারান্দায় বিছানা করে মাহিকে রুহির ঘরে দেয় নিজেরা বাইরে শুভে এটা ভেবে রহিমা বেগম ঘুষ করলেও কিছু বলতে পারছিল না ব্যাপারটা দেখে আবির খুব মজা পাচ্ছিল আবির বিছানায় শুয়ে আছে রাত নয়টা কি দশটা হবে হঠাৎ মনে হলো ইস মাকে তো বলাই হয়নি আমি কোথায় আছি যাই রুহির ফোনটা নিয়ে বাড়ির বাইরে গিয়ে মায়ের সাথে কথা বলে আসি সবাই কি টেনশন করছে আমাকে নিয়ে তার ঠিক নেই কতবার কল দিয়েছি হয়তো যাই গিয়ে বলে আসি আমি বন্ধুর বাসে আসি আবিরকে রুহির ঘরের সামনে গিয়ে দরজা ধাকাতে দেখলো রহিমা বেগম মনে মনে একটা শয়তানি হাসি দিয়ে চুপ চাপ থাকলো আবিরের ডাকে রুহি দরজা খুলে দিল আব্বুর বললো মায়ের সাথে কথা বলতে হবে ফোনটা একটু দাও আমি বাইরে থেকে কথা বলে আসি এখানে তো আবার নেটওয়ার্ক পায় না রুহি আবিরের সাথে যেতে চাইল আবির না করল না দুই দিন যখন বাড়ি থেকে বের হচ্ছিল দুইজন যখন বাড়ি থেকে বের হচ্ছিল রহিমা বেগম চেয়ে চেয়ে বলে উঠলো আরে কে কোথায় আছো ও মধুর মা ও চপুর মা দেখা যাও শহরের ছেলেটা আমার বোবা এটা নিয়ে কোন আগানে বাগানে নিয়ে যাইতেছে কোনো কুকর্ম কইরব কেড়া জানে হাই হাই আমার কি হইব কথাটা শুনিয়ে আবিরার রুহি থমকে দাঁড়লো একজন মা মেয়েকে নিয়ে এমন কথা বলে কি করেছি মন তো বলছে এই মহিলাকে মাটির নিচে পুঁতে ফেলতে চলবে গল্প চুপ কথা পরপর সয় লেখনীতে যাক তার সাথে দেখো দেখো শহরের পোলাপটাই আমার মায়ের আগানে বাগানে লইয়া যাইতেছে কুকর্ম কইরা আমার ভবময় রে সাইরা দিয়া চইলা যাইবো আবিরা রুহি রহিমা বেগমের কথা শুনে হতবম্ব হয়ে যায় আবি স্বীকৃতি করে বলে ওঠে মুখ সামলে কথা বলবেন আপনি না রুহির মা মানা মানা সো কোল্ড মা আবিরা তোটটুকও বলতে রহিমা বেগম বলতে লাগলো এই যে বড় লোকের بیٹা তোমাদের মতো বড় লোকের ব্যাটাদের আমার ভালোই চেনা আছে তোমার তোমার মায়াগো ফুসলাইয়া ফুসলাইয়া নিজের টাকা দেখাইয়া দুই দিনের পীড়িত কইরা আকাম কুকাম কইরা তাদের রাস্তায় ছেড়ে দাও আমার বৌরের সাথে বিয়ে করার লোভ দেখাইয়া তারে আগানে বাগানে লইয়া যাইতেছে আর আমি বললেই আমার দোষ আপনি নিজের দুই কান চেপে দিল দয়া করে চুপ করুন আপনি এত বড় মিথ্যা বলবেন না আমার কথা না হয় বাদি দিলাম আপনার মেয়েকেও এত বড় অপবাদ দিতে আপনার একটু কষ্ট হচ্ছে না এমন বলবেন না দয়া করে তাহলে সন্তানেরা মায়েদের প্রতি বিশ্বাস হারাবে এই যে লোকগুলো জড়ো করলেন বদনাম কার হবে ভেবে দেখেছেন আমার বা রোহিত কি তেমন কিছুই হবে না ওকে তো আমি বিয়ে করে নিয়ে চলে যাব। এই গ্রামের মানুষগুলো কথা শোনাবে আপনাদের কষ্ট লাগছে না আপনার পাঁচ থেকে একজন মহিলা বলে উঠলো কষ্ট এবার কেন মায়েরা তোমার লগে বাগানে বাগানে যাইতে দেখে তাহলে কি তার মায়ের মাথা ঠিক থাকবে আবে হাত জোর করে বলে দেয় দয়া করে আপনারা এই আগানে বাগানে শব্দটা আর বলবেন না বিশ্রীর থেকে বিস্রী আকাম করতে যাইবা আর কইলেই দোষ ছোটবেলায় কইয়া পড়ছিলাম ছোটবেলায় বইয়া পড়ছিলাম কানা করা একটা একটা আস্ত আজকে তার প্রমাণ পায়ে গেলাম এই মায়ারে না দেখলে বুঝবারই পারতাম না মাইয়া তো সারাদীবন সাধু সাইজা গুইরা বেড়াইত তলে তলে এত তোর এই কথা শোনার পর লজ্জায় রাগে আবিরের চোখ দিয়ে পানি পড়তে থাকে নিজের পবিত্র ভালোবাসা সম্পর্কে এত বড়ো অপবাদ শোনার থেকে মরে যাওয়া অনেক ভালো রুহির দিকে তাকিয়ে দেখলেও রুহি তার মায়ের দিকে অবাক চোখে তাকিয়ে আছে চোখে এক ফোঁটাও পানি নেই অতিরিক্ত শখ খেলে মানুষ যেমন অবাক হয় যায় রুহি ঠিক তাই হয়েছে মা তো সারা জীবন কষ্ট দিয়েছে কিন্তু এই বয়সে এত বড়ো অপবাদ দেবে সেটা হয়তো রুহি কল্পনাও করে উঠতে পারেনি আবির পাড়ার সবাইকে বোঝানোর চেষ্টা করছিল যে সে কি কারণে বাড়ির বাইরে যাচ্ছিলো কিন্তু কেউ আবির কথাটা কানে নিল না বরং বলল শোনো বড় লোকের বেটা এটা তোমার শহর না যে ক্ষমতা দেখাইয়া একটা মেয়েরে মাঝ রাস্তায় সাইডে পালাইয়া এটা হলো গ্রাম গ্রামের লোক যেমন মানুষকে ভালোবাসতে পারে তেমনি অন্যায় করলে মাটিতে জ্যান্ত পুঁতে দিতে পারে আপনারা বোঝার চেষ্টা করুন আমার নিজেরও একটা ছোট বোন আছে আর তাছাড়া আমি যেই মেয়েকে ভালোবাসি যেন তাকে বিপদে ফেলবো আপনার বোঝার চেষ্টা কেন করছেন না বরাবরের মতো আবিরের সবাইকে বোঝাইতে লাগলো কিন্তু কয়েকটা যুবক ছেলে আবিরের দিকে আসতে লাগলো তাদের নজর অনেক আগে থেকে ছিল রুহির প্রতি তারা হয়তো এই সময় আবির আর রুহিকে একসাথে দেখাটা সহ্য করতে পারছে না তাই আবিরকে মারতে গেল একটা ছেলে যখন আবিরের গায়ে হাত তুলতে গেল। আবির তার গালে এমন জোরে একটা চর লাগালো মাটিতে আছাড় খেয়ে পড়ে থাকলো বাকিরে আবিরের চোখ দেখে ঢোক কিনে এক পা দুপা করে পিছিয়ে গেল আবির বলতে লাগলো অনেক হয়েছে আর না আপনারা নিজের মতো যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন কি মনে করছেন আমি রুহিকে ধোকা দেব দোকা যে কি জিনিস আবির তার রুহির জন্য সেটা জানে না আবির শুধু জানে তার রুহিকে ভালোবাসতে রুহির সাথে চলতে দুঃখগুলো ভাগ করে নিতে আপনাদের অনুরোধ করছি আপনারা এত বড় অপবাদ আমাদেরকে দিবেন না আবির এইবার রহিমা বেগমের দিকে তা তাকে বলল আর এই যে আর এই যে মা বলে আবির একটা তার ছেলে হাসি দিল আবার বলল জন্ম দিতে না পারলেও মা হওয়া যায় উদাহরণ তো দিন দিয়ে দিয়েছি কিন্তু আপনি একটা হতবাগিনি কি বললে আমি হতবাগিনি নিশ্চয়ই হতবাগিনি। না হলে একটা নিরীহ মেয়ে হোক না সে আপনার আগের পক্ষের মেয়ে তো এত বড় অপবাদ আপনি দিতে পারতেন না আপনি মা হয়েছেন আপনারা তো নিজের একটা মেয়ে আছে তাই না নিজের বুকে হাত দিয়ে বলুন তো আপনি তার মা হতে পেরেছেন কিনা না পাড়ার কিছুটা মুরব্বী টাইপের এক লোক বলল শোনো বাবা তোমার কিছু কথা কই এটা গ্রাম এখানে যদি একটা ছেলে আর একটা মেয়েকে পাশাপাশি দেখা হয় তাহলে সেটা আমরা অন্য কিছু ভাই বানি তার উপরে তুমি রুহিমাডারে নিয়ে রাত্রের বেলা বাইরে বের হবার লাগছিল বিষয়টা গ্রামে বলে একটা অন্যরকম লাগব আমি যাই বোঝাতে চাচ্ছি আশা করি বুঝবার পারছ আবির বললো এখন কি বলতে চাচ্ছেন সেটা বলুন সবাই কানাগুসা করতে লাগলো শেষ পর্যায়ে মুরব্বী টাইপের লোকটি বলল। তোমার এই রুহির লোক এখনই বিয়ে করুন লাগবো লোকটির কথা শুনে আবির চরম পর্যায়ে অবাক হলো এখনই বিয়ে মানে আপনি কি মনে করেছেন আমি রুহিকে বিয়ে করব না আমি বলেছি আমার বোন আসবে দশ দিন পর সে আসলে বিয়েটা করে ফেলবো তাকে ছাড়া বিয়ে করব না বলেই তো আজকে আমি রুহিকে বিয়ে বিয়ে করে নিয়ে যাইনি তাহলে তো আজই আমি ওকে নিয়ে যেতাম সেসব আমাদের শোনার দরকার নেই বাপু এই বিয়া এখনই হইব আবিরের কোনো কথাই শোনে না কেউ গ্রামের মসজিদের ইমাম দিয়ে বিয়ে পড়িয়ে দেওয়া হয় রুহি আর আবিরের এতটা সময় ধরে খালেক মিয়া নীরব দর্শকের ভূমিকা পালন করে আসলো বিয়ে শেষ যার বাড়িতে চলে যায় আবির রহিমা বেগমকে বলে কি পেলেন এসব করে আমার অপেক্ষা তো শেষ হয়ে গেল রুহিকে নিয়ে তো আমি চলে দেবো আপনার ছোটো একটা মেয়ে আছে ওর বিয়ে বিয়েদি হবে তো সবাই বলবে ওর বোন রাতে একটা ছেলের সাথে ধরা পড়েছিল ওর চরিত্র ভালো না হা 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 নিজে আমাদের গর্তে ফেলতে গিয়ে এখন নিজেই সেই গর্তে পড়ে যাবেন চলো রুহি এই বলে আবির রুহির হাতটা ধরে রুহির ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় রুহি আবিরের পা ধরতে দেয় এ কী করছো রুহি পায়ে হাত কেন দিচ্ছ রুই মুখ খুলে মা আরে বাদ দাও এসব এখন চললে শুয়ে পড়ি শোয়ার সময় এক বিপত্তি হলো রুহির খাটটা এত ছোট যে দুজন শোয়ার জন্য যথেষ্ট না আবির কিছুটা ভেবে রুহিকে কোলে তুলে নিয়ে নিজে আগে শুয়ে তারপর রুহিকে তার বুকের উপর রাখল এবার পারফেক্ট আবির কোথায় রুহি লজ্জায় চোখ খুলতে পারছে না আবির রুহির কপালে উষ্ণ ভালোবাসা শুয়ে বলল আমার চুপ কথা এত লজ্জা পেলে আমি বাসরাতে আদর করবো কিভাবে একটু লজ্জা কম পাবে ওকে রুহি আবিরের বুকে হালকা কেল দিয়ে আবিরের বুকে মুখ গুঁজে লাগলো ইস মানুষটার লজ্জা সেরম বলতে কিছু নেই আমাকে কি লজ্জাই না ফেলে দিল চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জানিবেন ধন্যবাদ ভালো থাকবেন